নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, কোনো পূজা অর্চনা বা ব্রত পার্বণের আগের দিন নিরামিষ আহার করতে হয় কেন? সেটা কি একান্তই আবশ্যিক নাকি না খেলেও চলে? এ বিষয়ে আমাদের শাস্ত্র কি বলে সেটা নিয়েই আজ আমি আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নেই। কোনো পুজো অর্চনা বা ব্রত পার্বণ করার আগে সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হলো বাহ্যিক কামনা বাসনা থেকে মনকে বিচ্ছিন্ন করে ঈশ্বরের চরণে মনোনিবেশ করা। আর সেটা করতে গেলে মনকে সংযত রাখা একান্ত প্রয়োজন। সেই জন্যই পুজো আর্চার পূর্বদিনে সংযম পালন করার কথা বলা হয়েছে। সংযম পালন মানে হলো পার্থিব ভোগবিলাস থেকে বিরত থাকা, যেমন সীমিত আহার করা, প্রয়োজনের অতিরিক্ত কথা না বলা, কম নিদ্রা যাওয়া, অকারণ ভ্রমণ না করা, আর অতি অবশ্যই ষড়রিপুকে নিজের বশীভূত রাখা। এগুলো আমাদের মনকে চঞ্চল করে তোলে এবং ঈশ্বরে মনোনিবেশ করতে বাধার সৃষ্টি করে। সেই সাথে আপনি যদি আমিষ আহারী হন, তাহলে পুজো আর্চার আগের দিন অন্তত আমিষ আহার বর্জন করতে হবে এবং নিরামিষ আহার করতে হবে। আমাদের শরীরের মধ্যে রয়েছে ছটি রিপু, যারা আমাদের ঈশ্বরের সাধনায় বাধার সৃষ্টি করে। এই ছটি রিপু হল কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাৎসর্য। আমিষ আহার করলে এই ষড়রিপুর প্রাবল্য আরও বৃদ্ধি পায়, যার ফলে আমাদের ঈশ্বরের সাধনায় ব্যাঘাত ঘটতে পারে। সেই কারণেই কোনো পুজো আর্চা এবং ব্রত পার্বণের আগের দিন সংযম পালন এবং নিরামিষ আহার করার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।